হাই, আমি একটা বিষয় বলার জন্য আমি ভিডিওটা মেক করতেছি। কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছি, এই 2 দিন আগে। প্রাইভেট কোম্পানিতে প্রায় 85% কর্মীরই তাদের কপাল পোড়া। তো এই ভিডিওটা আমি যখন এখন যেটা মেক করতেছি এটা আমার অফিস থেকে, এটা আমি সানগ্লাস পরে আসছি। আর যাদের চোখে সব পাওয়ারের সমস্যা তারা পাওয়ারওয়ালা গ্লাস পরে। তো দেখা যাচ্ছে এটা একটা সানগ্লাস, এটা একটা পাওয়ারওয়ালা গ্লাস। সানগ্লাসের মধ্যে যেটা দেখা যায় যে মানে সব রঙিন, আর এই হোয়াইট গ্লাসে আসলে চারপাশে সব ক্লিন। আমার ভিডিওটা মেক করার উদ্দেশ্য এটাই ছিল যে এই প্রাইভেট কোম্পানিগুলো আসলে তাদের এই দুর্বল মানে ব্যবস্থাপনার কারণটাই হলো আমাদের দেশের মানে বেকারের সংখ্যা অনেক বেশি, শিক্ষিত বেকার। এবং এই শিক্ষিত বেকারের সংখ্যা বেশি হওয়ার কারণে এই প্রাইভেট অর্গানাইজেশনগুলো তারা তাদের থেকে ভাবে যে আমরা তো অল্প বেতনে ভালো লোক পাবোই, তো সমস্যা কি, বা এই লোকটা পাচ্ছি কাজ না করলে চলে গেলে আবার আমরা আর একটা লোক পাবো। সো তারা ওইভাবে পোষায়। এইভাবে হয় কি, এই 85% সংখ্যাটা বাড়ছে। এটা আগে হয়তো ছিল 30% বা 35%, সেটা বাড়তে বাড়তে 85 ভাগে দাঁড়াইছে। কারণ যারা গুড প্র্যাকটিস করতো কিছু কিছু প্রাইভেট অর্গানাইজেশন, তারা আস্তে আস্তে এই ধরনের প্র্যাকটিসের মধ্যে ঢুকে যায়, তাদের সেই কালচারটাকে নষ্ট করে দিচ্ছে। তো আমার বক্তব্য হলো আমাদের মানসিকতা উন্নত না হওয়ার কারণেই আমরা আসলে দুর্বল, এবং এই দুর্বলতার কারণেই আমরা একটা দাসত্ব মেন্টালিটির কারণে আমরা ওই প্রাইভেট অর্গানাইজেশনগুলা তাদের কর্মীদের মানে মধ্যে যারা আমরা থাকি তারা যেরকম নিজেদেরকে মানে দুর্বল করে ফেলতেছি, ওই প্রাইভেট অর্গানাইজেশনগুলার মালিকরাও তারা বুঝে যে না, তারা তো বেতন লোক পাচ্ছে, তাদের তো আর বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার দরকার নাই। কিন্তু তাদের এটা ভাবা উচিত, কোম্পানি ছোট হোক বা কোম্পানি বড় হোক, কোম্পানির সুযোগ সুবিধা ভবিষ্যতে কর্মীর জন্য সবার জন্যই সমান থাকা উচিত। একটা গ্রুপ ইন্স্যুরেন্স, একটা প্রভিডেন্ট ফান্ড, সেটা কোম্পানি যেরকমই হোক। তো দিন শেষে দেখা যায় যে প্রাইভেট অর্গানাইজেশনগুলোর মধ্যে কিছু কিছু থাকে প্রোপাইটারশিপ আর পার্টনারশিপ, বা এই ধরনের অর্গানাইজেশনগুলোই বেশি সাফার করে, কারণ তাদের ওই বেতনের বাইরে ওই টিএডিএ বা মোবাইল এগুলার বাইরে আর কোনো ধরনের কোনো খরচ দেওয়ার মেন্টালিটি থাকে না। এখন আসলে উন্নত যুগ, আমাদের উচিত নিজেদেরকে উন্নত করা। এখন অনেক সুযোগ আছে, ইউটিউব আছে, অনলাইন আছে, নিজেদেরকে স্কিল আপ করার। স্কিল আপ করে নিজেদেরকে ইমপ্রুভ করতে হবে এবং নিজেদের ক্যারিয়ার গ্রো করার জন্য যা যা দরকার সেটা করা উচিত। আধুনিক বিশ্বে যেভাবে চলতেছে সেইভাবে যদি আমরা আমাদের দিকে, যদি আমাদের জ্ঞান অর্জনের দিকে তাল মিলায় চলতে পারি এবং আমরা যদি আমাদের নিজেদের সম্পর্কে সচেতন হতে পারি, তাহলে অবশ্যই সেই সব দুর্বল প্রাইভেট অর্গানাইজেশন যারা এইরকম কপালপোড়াদের জায়গা দিচ্ছে তারাও সচেতন হবে এবং তারাও নিজেদের নিজেদের অবস্থান থেকে আরও শক্তিশালী হয়ে যাতে করে তারা সেই সুবিধা দিতে পারে সেটা হবে। সো আমার মতে নিজেরা দুর্বল এটা না ভেবে কোথায় কোথায় দুর্বলতা আছে সেগুলো আসলে সচেতনভাবে সেগুলো মিট করা। আর আমার এই ভিডিওটা যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনের কোনো বড় কর্ণধার বা কোনো মালিক বা কোনো এইচআর ডিপার্টমেন্টের হেডের হাতে পড়ে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা সচেতন হন। এবং আমাদের যারা আমরা প্রাইভেট অর্গানাইজেশনে জব করি, বিবিএ, এমবিএ, মাস্টার্স, সবাই তো আর আইবিএ থেকে পাশ করে না, সবাই তো আর বড় বড় জায়গা থেকে নর্থ সাউথ থেকে পাশ করে না, সবাই তো আর ওই ব্রিটেন থেকে, ইউকে থেকে বা অস্ট্রেলিয়া থেকে পাশ করে বাংলাদেশে খুব বড় বড় জবে থাকে না। সো আপনারা একটু মানবিক হন, মানসিকতাটা পরিবর্তন করুন। আর আমাদের দেশের যে শিক্ষিত বেকার জনগোষ্ঠী, এই তকমা থেকে শিক্ষিত বেকারদেরকে যেন অন্তত আমরা রিসোর্সফুল একটা কর্মগোষ্ঠীতে পরিণত করতে পারি, সেটার ব্যাপারে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। ওই কম বেতনে লোক পাবেন আর তাদের সুযোগ সুবিধা দিবেন না, আর দিন শেষে তাদের পরিবার সাফার করবে। দয়া করে মানে এই বিষয়টা যেন আর ভবিষ্যতে আমরা যাতে এই মানসিকতা থেকে বের হয়ে আসতে পারি। কারণ দিন শেষে সবারই পরিবার আছে, সবারই সংসার আছে, সবারই একটা সমাজ আছে। সেখানে কেউ ছোট হোক কেউ বড় হোক এটা না করে আমরা সবাই যাতে নিজেদের জায়গায় নিজেদের সমুন্নত রাখতে পারি, এটা উচিত। আর প্রাইভেট অর্গানাইজেশনে যারা জব করে সেই সব কর্মী থেকে শুরু করে যত শিক্ষিত নতুন বেকার জনগোষ্ঠী আছে যারা এখনও কর্মজগতে ঢুকে নাই, তাদের উচিত হবে নিজেদের ওই দুর্বলতার জায়গাগুলো না দেখে আস্তে আস্তে নিজেদেরকে শক্ত করা, স্কিল আপ করা এবং নিজেদের ক্যারিয়ার গ্রো বাড়ানো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।